ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান আল্লাহ, আমরা কতিপয় গুনাহগার বান্দা, গুনার বোঝা মাথায় নিয়ে তোমার শাহী দরবারে হাত তুলেছি। মেহেরবানি করে জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও। আয় আল্লাহ তাআলা, আমরা যারা হাত তুলেছি, অনেকের পিতা নাই, মাতা নাই, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী। আয় আল্লাহ তাআলা, যারা দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, আল্লাহ তাদের কবরটুকুন জান্নাতের টুকরা বানাইয়া দাও। আয় আল্লাহ তাআলা, খাস করে তোমার একজন বান্দা মরহুম বজলুল হুদা আজকের দিনে নৃশংসভাবে দুনিয়া থেকে বিদায় করা হয়েছে। আল্লাহ, আয় আল্লাহ তাআলা, পাপ পুণ্যের দুনিয়ায় কি পুণ্য অর্জন করেছে তাও তো জানি না। আল্লাহ, তার ছোট বড় যত ত্রুটি বিচ্যুতি হয়েছে, আল্লাহ তা তুমি ক্ষমা করে দাও। আর ছোট বড় ভালো কাজ যা করেছে, আর আজকের দোয়ার বদৌলতে, হায় আল্লাহ তাআলা, তোমার এই বান্দার কবরটুকুন জান্নাতের টুকরা বানাইয়া দাও। হায় আল্লাহ তাআলা, যে পরিবার থেকে বিদায় হয়ে গেল, আল্লাহ তাদেরকে সবর করার মতন তৌফিক দিয়ে দাও। হায় আল্লাহ তাআলা, তোমার সে আজিম খাস রহমত বর্ষণ করো আল্লাহ। হায় আল্লাহ তাআলা, যে কবরস্থানে দাঁড়িয়ে তোমার দরবারে হাত তুলেছে আল্লাহ, এই কবরে যত মুর্দা শুয়ে আছে, আল্লাহ সকলকে তুমি নাজাতের ব্যবস্থা করে দাও। رب ارحمهما كما ربياني صغيرا. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله.